কখন গণনা করবে?
এখন।
তাহলে গণনা করো, দেখি আমরা মানুষকে বিশ্বাস করে ঠকে গেলাম নাকি জিতে গেলাম। মানুষকে কতটুকু বিশ্বাস করা আসলে উচিত, আমরা সেটাই দেখব।
গুনবো কিভাবে?
একটা একটা করে গুনো।
হ্যাঁ বাবা, খাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 22, 23, 24, 25, 26, 27, 85।
85টা, <laughs> তার মানে 100-র অনেক কম।
হুম।
এখানে 100 লিচু বলেছিল, 85টা আছে, তার মানে 86, তার মানে 14টা লিচু কম আছে।
তো তার মধ্যে আমরা একটা পেয়েছি, তার মানে 86।
তো যারা লিচু কিনবেন তারা গুনে কিনবেন হয়, না হয় এভাবেই কম কিনে আনবেন।